জন্য আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে হুরুপ সাধারণত যারা কাফিল থেকে বিচ্ছিন্ন হয়ে তালিকায় অন্তর্ভুক্ত হন তারাই হুরুপ হিসেবে বিবেচিত হন দালালদের প্রতারণার কারণে ইদানিং নিয়োগকর্তারা বেশি সংখ্যায় প্রবাসীদের হুরুপ বলে চিহ্নিত করছেন এতে বের হলেই দেশটির আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক হয়ে দেশে ফিরতে হচ্ছে বাংলাদেশিদের গত আঠাশ এপ্রিল সৌদি আরব থেকে আউটপাস নিয়ে দেশে ফিরেছেন শতাধিক প্রবাসী যাদের মধ্যে অনেকেরই এই হুরূপ সমস্যা ছিল খোঁজ নিয়ে জানা গেছে সৌদি যেতে একজন প্রবাসী বাংলাদেশের গড়ে প্রায় পাঁচ থেকে ছয় লাখ টাকা খরচ করতে হয় এত টাকা দিয়েও দালালদের প্রতারণার কারণে প্রবাসীরা দেশটিতে গিয়েও অভিবাসন খরচ তুলতে পারেন না ফলে বাধ্য হয়ে কর্মক্ষেত্র পরিবর্তন করার চেষ্টা করেন এতেই ঘটে বিপত্তি সৌদি আইন অনুযায়ী কোনো কর্মী ছুটি না নিয়ে কোথাও চলে গেলে নিয়োগকর্তা তাকে হুরুপ বলে রিপোর্ট করেন নিয়োগকর্তা এই রিপোর্ট ইমিগ্রেশন অফিসে গিয়ে করতে পারেন আবার অনলাইনেও হুরুপ ঘোষণা করতে পারেন হুরূপ ঘোষণা করার পর বিশ দিনের মধ্যে যদি ওই কর্মী কাজে ফিরে আসেন তাহলে নিয়োগকর্তা হুরুফ উঠিয়ে নিতে পারেন আর বিশ দিনের মধ্যে না ফির ওই কর্মী সৌদি আরবে অবৈধ হিসেবে বিবেচিত হন এবং জোরপূর্বক দেশে ফিরতে বাধ্য হন সম্প্রতি শ্রোধরক থেকে ফেরত আসা কর্মীদের অনেকেই বলছেন বৈধ একামা থাকা সত্ত্বেও তাদের জোরপূর্বক ফেরত পাঠানো হচ্ছে তারা মূলত ফিরতে বাধ্য হয়েছেন নিয়োগকর্তা কর্তৃক ঘুরে ঘুষিত হওয়ার কারণে বিদেশ থেকে প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বর